আমেরিকান ফ্যান্ডেল দেখাইতেছেন না?
জি,
মাশাআল্লাহ, তো দেয়া যায় দুইটার সমান একটা ভাই, কোনটা দিয়ে কোনটা ভিডিও করবো ভাই?
কি দুইটা সমান একটা, আপনার এক হাত মাইপা দেবো।
হ্যাঁ, এক হাত মাইপা দিবেন ওর ভাই, কোনটা দিয়ে কোনটা ধরবো?
হুম,
এক ক্যামেরা তো ধরতেছে না ভাই।
ধরবো না ভাই, ধরবো না।
ভাই রে ভাই। আচ্ছা, এই যে এটা মনে হয় মাদি না, বামেরটা, আর ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা জি ভাই, ডিমে তো উঠান,
ডিম বাচ্চা করানো একদম ফ্রেশ তো ভাই,
আল্লাহর কসম ভাই,
ফ্রেশ, বিশ্বাস করছি ভাই। মাশাআল্লাহ ভাই, এই কালারের বোম্বাই তো ভাই এখন পর্যন্ত ভাই আমি দেখি নাই, আপনিও নিজে দেখেন নাই, এই ফার্স্ট টাইম।
আমি নিজেও দেইনি।
মাশাআল্লাহ ভাই, গেরে বার। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কোয়ালিটির বোম্বাই কবুতর।
হুম,
এটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন ভাই।
বিন্দু চুল বিন্দু কেউ ই দেখাতে পারলে কবুতর রিটার্ন।
আচ্ছা, এই বাইরের বাইরের কথার লাগে ঠিক আছে কিনা, এই যে মাদিটা ধরলাম, এই যে দেখেন,
আপনি সব ধরেন, ছাইরা দেন।
এই যে এটা নটটা দেখাইলাম, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার কথার লাগে মিল আছে ভাই।
ও আবার জিঙ্গা ছাইরা দে আমু।
আচ্ছা, ডিম বাচ্চা করো না, কত রাখবেন?
হ্যাঁ,
প্রত্যেক জোড়ায় দুইশো টাকা ছাড় দিচ্ছেন, তিনশো সাতশো টাকা পর্যন্ত দিচ্ছেন সর্বনিম্ন।
চা না চা নাস্তা এটা তো আছি,
আর কাচ্চি তো ফ্রি আছে ভাই, কাচ্চি ফ্রি।
এক জোড়ার সাথে কাছে ফিরিয়েছে।
হ্যাঁ কাচ্চি ফ্রি।
আর রাসেল ভাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই।
বাচ্চা করানো ভাই।
ডিমের তো উঠে আজকে এই খাঁচা ঢুকেছি, কে ফেন্সি মাল ঢুকছে তো এই কারণে এখানে ঢুকেছি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ইসমাইল ভাই?
এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। কত রাখবেন ভাই?
এটা পড়বো ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম।
হুম, একদম তেইশশো।
আর আইসা নিলে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। আরো থাকছে লটারি, যে লটারিতে যে কোনো কিছু কিন্তু আপনারা পাইতে পারেন। পাওয়া যায় ভাই রাত বারোটায় পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা সেল হয়েছি।
হুম, এক লাখ বিশ হাজার টাকা সেল করছি।
বামে যেটা আছে ভাই, এটা
এটা সামনেটা মাদি, এই নর, পিছেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট।
পিসেরটা মাদি না, ডিম বাচ্চা করানো ভাই, একদম ফুললি ফ্রেশ আছে তো।
এক বিন্দু ফোঁটা কেউ দেখাইতে পারলে আমি টাকা তার গাড়ি ভাড়া শুদ্ধ দিব।
আচ্ছা আচ্ছা, বুল বুলডোজার শৌখিন নাকি ভাই?
কি আছে এটা আপনি কিং বলেন?
কিং?
হ্যাঁ,
আরে বাপ রে বাপ, এটার যদি কিং কোন মাইনষ এগুলোর শৌখিন কয়া কুল পায় না ভাই।
না আমি আমরা কমই কই।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি এখন আছি মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। সেই রাত জাগা পাখি আমাদের pets নাইনটি নাইন ব্লগে ছিল, তো ওইটা তো আর নাই, এখন বর্তমানে আমাদের আছে কবুতর প্রেমী রাসেল। আর নতুন করে আমরা কিন্তু pets নাইনটি নাইন ব্লগ খুলছি, অবশ্যই দেখার চেষ্টা করবেন, ওটাই নিয়মিত ভিডিও ইনশাল্লাহ পাবেন খুব দ্রুতই। আর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন যে ইসমাইল ভাই কি রকমের ধামাকা দিচ্ছে, অবশ্যই আমরা জানবো, ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো, তো সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, অনেক ভালো ভাই।
কেমন আছেন ভাই? আচ্ছা, কি কি আছে আজকে ভাই আপনার কালেকশনে বলবেন না?
কি কি আছে বলবো না, কে হিন্দুতে অনেক মানুষ ভিডিও না দেখে হিন্দুতেই ফোন দিয়া দেয়।
ফোন দিয়া দেয়?
হ্যাঁ, বলা দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সবাই ভালো আছেন আশা করি, আর ভালো না থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রাসেল ভাই অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য একটু দোয়া করেন জানি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর রাসেল ভাই মাঝে মাঝে একটু গ্যাপ দেয়, এটা আমার দোষ না, এটা রাসেল ভাইয়ের দোষ, এটা আমার দোষ না। আমি রাসেল ভাইকে প্রথম থেকে যেভাবে ভালোবাসি এইভাবেই ভালো এখনো বাসি। আমরা অতি ফার্স্ট এই জগতে রাত বারোটার সময় ভিডিও ছাড়ছি,
অবশ্যই রাত জাগা পাখি ইসমাইল ভাই।
পুরা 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 এই জগৎ আমরা ফাটায় হালাই দিতাম রাত বারোটার পরে।
হ্যাঁ,
রাসেল ভাই আসতো বা আমি আসতাম, রাসেল ভাইয়ের একটা দুইটা তিনটা বন্ধু ফোন দিতাম।
বাবা যায় ভাই রাত বারোটায় পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা আশি হাজার টাকা সেল, ওই রাত বারোটার পর।
হম এক লাখ বিশ হাজার টাকা সেল করছি ভাই, কুত্তা পাগল বানা লেছে মানুষ। আজকেও চেষ্টা করছি সেই ঐতিহাসিক আমাদের রাত বারোটা বাজে যে আমরা যেভাবে দিতাম ওইভাবেই।
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই ডেলিভারি নিবেন না, ডেলিভারি পক্ষে যাবেন না কেউ। আমি আপনাদের অনুরোধ করব, আইসা দেখে কবুতর নিবেন, ঠকবেন না। আর যারা না আসতে পারবেন তারা দশ বার ইমুতে ফোনটা কবুতর দেখবেন, হ্যাঁ দেখে তারপর কবুতর নিবেন।
লাইভ ভিডিও অবশ্যই।
আর যারা আমার ভিডিও দেখে আসতে চান তাদের জন্য ভালো একটা নিউজ আছে, মানে নিউজটা হইলো আপনারা লটারি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একটা কোটটার মধ্যে কয়েকটা কাগজ থাকবে।
উঠাইবেন, আপনি একশো টাকাও পাইতে পারেন, দুইশো পাইতে পারেন, পাঁচশো পাইতে পারেন, এটা বলা যাবে না, না একবার নিম্ন তো একশো টাকা হলেও পাইতে পারেন।
সর্বোচ্চ কত ভাই? সর্বোচ্চ কত বলা যাবে না, সিগারেট। হ্যাঁ
আর কেউ আইসে নিলে ছাড় তো রাখছি, আরো ছাড় আছে।
হ্যাঁ, প্রত্যেক জোড়ায় দুইশো টাকা ছাড় দিচ্ছেন, তিনশো সাতশো টাকা পর্যন্ত দিচ্ছেন সর্বনিম্ন।
চা না চা নাস্তা এটা তো আছি,
আর কাচ্চি তো ফ্রি আছে ভাই, কাচ্চি ফ্রি।
এক জোড়ার সাথে কাছে ফিরিয়েছে।
হ্যাঁ, কাচ্চি ফ্রি।
আর রাসেল ভাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। রাসেল ভাই দৌড় আমি জানি সবার ভিডিও করে না, সে বাইসা বাইসা করা ভিডিও করে। কে চ্যানেল ভালো মানুষের ভিডিও করব, ভালো নাম থাকবে।
আচ্ছা হ্যাঁ, ভালো মানুষের ভিডিও করলে ভালো কিছু আশা করা যায় মানুষের থেকে
আর অলরেডি অলরেডি রাসেল ভাই চলে আসছে, আবারও আসবে। রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য থেকে অবশ্য মন থেকে ভালোবাসে, কেন তারা আছে বিদায় আমাদের এই অনলাইন জগৎটা আছে।
অবশ্যই। ইসমাইল ভাই, ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা আগেরটাই মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. Imo WhatsApp screenshot দিবেন। অনেক মানুষ কবুতরের নাম বলতে পারে না, বলে ভাই ভাই ওই ওইটা ওই ওইটা, না দরকার নেই, স্ক্রিনশট দিবেন ইসমাইল ভাই আছে কি না, দিলে আমি খুব খুশি হব।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তো হয়তো কথা বেশি বলছি, আমাদের এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে আপনার গোল্লা কবুতর আছে, প্লাস এখানে একজোড়া গিরিবাজ কবুতর আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারিং গোল্লা আছে। তো চলেন আমরা এক এক করে দেখাই। আহ ইসমাইল ভাই, এটা গিরিবাজ না?
হুম ভাই, হ্যাঁ গিরিবাজ হাইফানের, হ্যাঁ ভাই, এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
হাই ফ্লার কত ঘন্টা পড়ে ভাই? তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
জি ভাই, ডিমের তো উঠে আজকে এই খাঁচা ঢুকেছি, কে ফেন্সি মাল ঢুকছে তো এই কারণে এখানে ঢুকেছি।
ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা আচ্ছা, কত রাখবেন ইসমাইল ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, একদম ছয়শো, একদম ছয়শো টাকা, দামাদামি করা যাবে না।
হুম হ্যাঁ।
যদি কারো এই দামে পছন্দ হয় নিতে পারেন।
আর আরেকটা কথা কই ভাই, এক জোড়ার জন্য ফোন দেওয়া লাভ নেই, কে ছয়শো টাকার কবুতর তো ডেলিভারি চার্জ ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা পড়ে,
আচ্ছা, যদি ডেলিভারি চার্জ দেয় দিবেন।
দিলে আমি দিব। হুম
আচ্ছা, আর যদি কেউ আইসা নিতে চায় আইসা নিবেন, একশো টাকা ছাড়।
আইসে নিলে ভাই একশো টাকা ছাড়, পাঁচশো টাকা পড়বো।
আচ্ছা, পাঁচশো টাকা পড়বে। এটা কি প্রত্যেক জোড়ায় দিবেন?
প্রতি জোড়াই দিব আজকে।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেক জোড়ায় একশো টাকা ছাড় যদি কেউ আইসা নেন।
হুম সব কালারিং গুলো
আর এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া কালারিং গোল্লা কবুতর, চার পাঁচ জোড়া আছে।
এক জোড়া না, চার পাঁচ জোড়া আছে।
তো আমরা তো শুরুতে দেখালাম, এই যে নিচে দেখেন এখানে কিন্তু এই যে আরো আছে, জোড়ায় জোড়ায় আছে এখানে।
এই নিচে দেখেন, নিচে হ্যাঁ সব জোড়া জোড়া। হুম এটা একদম এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা কত করে এগুলা? একদম এক হাজার টাকা, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো
একদম এক হাজার। এখানেও কিন্তু রয়েছে, এটা দিন না?
না, এটা এটা দেন না, এটা দেন না, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এটা, আচ্ছা বিক্রি জিনিস দেওয়া আসলে উচিত না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আরো এক জোড়া আছে কালারিং গুলা, এক হাজার টাকা, একদম এক হাজার।
জি,
আর নিচে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া আছে এখানে।
এখানে আরো দুই জোড়া আছে
কারো যদি লাগে, যদি বেশি চান বেশি নিতে পারবেন। বেশি নিলে ভাই কিছু স্যাক্রিফাইস করুন যায়।
ভাই। না ভাই, এক হাজার টাকা ভাই কালারিং গোলাপ আমি পাবো, অন্য সব কালার হইলে আপনি দাম কম দেন দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই একদম এক হাজার টাকা পড়বে, দামাদামি করা।
এটা কালার কালার ম্যাচিং করা। এটা ভাই, এটা ভাই অলরেডি বিক্রি হয়ে রয়েছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ
এটা বিক্রি। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া টপ কোয়ালিটি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, বোম্বাই কবুতর ভাই।
জি,
মাশাআল্লাহ ভাই, এই কালারের বোম্বাই তো ভাই এখন পর্যন্ত ভাই আমি দেখি নাই, আপনিও নিজে দেখেন নাই, এই ফার্স্ট টাইম।
আমি নিজেও দেইনি। হুম হুম
মাশাআল্লাহ ভাই, গেরে বার। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কোয়ালিটির বোম্বাই কবুতর। এটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন ভাই। হাড়ুপে যেটা আছে এটা কি?
মাদি।
আর ডান সাইডটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
জি জি,
ভাই কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
আনকমন রেয়ার কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন।
ভাই, আমি সাদা সাদা রেট বিক্রি করি দুই হাজার টাকা। আর গেরেবার আর রাসেল ভাই অনেকদিন পর পর আহে তো, মানে একটু কমায় না দিলে তো হয় না।
হ্যাঁ আচ্ছা, চমৎকার এক জোড়া বোম্বাই মাত্র দুই হাজার টাকা নিতে পারছেন। আর যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন, একজনই নিতে পারবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, এক জোড়াই আছে, একদম রেয়ার কালেকশন। ইসমাইল ভাই এইখানে তো হাড়িটা মাদি, বামেরটা নর, নর অ্যালমন্ডটা নর, ব্ল্যাকটা মাদি।
আরেকটা মাদি। হুম জি, অ্যালমন্ডটা নর আর ব্ল্যাকটা মাদি।
মাশাআল্লাহ, তো দেখা যায় ওভার সাইজের ভাই, এত ছোট খাঁচায় আসলে আটতেছে না, একদম বিগ সাইজের।
হুম হুম
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ইসমাইল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ভাই এগুলো তো বর্তমানে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হইতেছে।
আর কেউ আমার বাসাতে আইসা নিলে তাদের জন্য সারপ্রাইজ আরো আছে, এটা বলবো ইন্ডুতে বলে দিব।
সারপ্রাইজ আরো আছে। আচ্ছা ঠিক আছে, ইন্টারতে কিন্তু আপনারা বলে দিচ্ছি যে কি ধরনের সারপ্রাইজ আছে। আর যদি কেউ আয়সা নেন একদম চোদ্দশো টাকা আয়সা নিলে
আইসা নিলে তো চোদ্দশো, তার লগে আবার আরো কিছু গিফট থাকবো।
গিফট থাকবে।
হুম
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবে। মাশাআল্লাহ, হাই কোয়ালিটির এক জোড়া খুবই সুন্দর পুতুলের মতো দেখতে লাহোরি কবুতর। দেখেন গেরে বারলেস লাহোরি,
ভাই কোথাও স্পট নেই
সরি গেরে বারলেস না, এটা হচ্ছে ব্লু বারলেস, ভুল বলে আইছি।
বলবো পারলে।
বামে যেটা আছে ভাই এটা
এটা সামনেটা মাদি, এই নর, পিছেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট।
পিসেরটা মাদি না, ডিম বাচ্চা করানো ভাই, একদম ফুললি ফ্রেশ আছে তো,
এক বিন্দু ফোঁটা কেউ দেখাইতে পারলে আমি টাকা তার গাড়ি ভাড়া শুদ্ধ দিব,
আচ্ছা আচ্ছা ইসমাইল ভাই কত রাখবেন?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
জি।
এই জোড়ার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
আর কেউ আইসা নিলে এটার জন্য আরো দুশো টাকা স্যাক্রিফাইস,
হ্যাঁ, আইসা নিলে দুইশো টাকা স্যাক্রিফাইস,
আঠাইশশো টাকা। তার প্লাস আবার তার পাশাপাশি লটারির মাধ্যমে সে উঠাইব, তার কপালে যা থাকবে সে তাই পাইব।
তাই নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আপনারা সাথেই থাকবেন, দেখি আজকে ইসমাইল ভাই কি করে। ভাই রে ভাই, এত বড় সাইজের কিং কবুতর কই পাইলেন ইসমাইল ভাই?
ভাই, দুঃখের বিষয়, আজকে আনতে সময় এই মাত্র বাচ্চাটা ফুটছে, আমি বাচ্চা তো আনতে আনতে মরে দেবো, বাচ্চাটা আনি নাই, খালি মা বাপটা আনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনে যেটা আছে ভাই এটা কি মাদি?
নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দিলে তো কথা কইব, হ্যাঁ কথা কইব।
দুইটাই তো ভাই একই সমান, কেমনে কি?
ভাই যে ওইটা নর গেল হন, মাদি নামতাছে, হ্যাঁ অগর ডিম বা চড়া করে ভাই।
আচ্ছা সামনেরটা মাদি, পিছেরটা নর, নিজে ডিম নিজেই ফোটায় মাশাআল্লাহ,
সত্যি কথা, খালি ভিডিওটা করে আনি না, নাহলে আপনি ভিডিওটা আমি শো করে দেখা দিতাম।
একদম ফ্রেশ কবুতর। কত রাখবেন ভাই?
মাত্র মাত্র বাটার রেট পঁচিশশো টাকা।
বাটার রেট পঁচিশশো, একদম পঁচিশশো।
হুম, আর আইসে নিলে তেইশশো।
আর আইসা নিলে কিন্তু মাত্র তেইশশো। আর ডেলিভারি যদি নেন একদম পঁচিশশো, আবার ডেলিভারি চার্জ নিতে হবে। বিগ সাইজের একজোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, মাশাআল্লাহ। খোপাগুলা দেখেন চমৎকার কোয়ালিটি, গোলাপ জুটির বোম্বাই।
হ্যাঁ, মাঝির একটা পশম বা দুটা পশম ফাটা থাকতে পারে, আমরা টাইনা দেই নেবে, টাইনা দিলে কেউ ধরতেও পারতো না।
আচ্ছা এই যে দেখা যাইতেছে, হ্যাঁ টাইনা দিলে কিন্তু ধরতে পারতো না কেউ। আসলেই আসলে
আর এটা ডিম রেখে আনছি।
ডিমরাই খানছেন।
এই কবুতর কিনে আমার এক প্রবাসী ভাইয়ের, সে চলে গেছে, সে দিয়ে গেছে ইসমাইল ভাই এটা বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ভাই কত রাখবেন?
এটা রাখবো একদম কোনো দামাদামি না, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র বারোশো টাকা নিতে পারবেন। আর আইসা নিলে এক হাজার টাকা, বড় বড় এক হাজার আইসা নিলে।
এক হাজার টাকা।
ডিমই আছে মনে হয়।
কবুতর এক জায়গায় আরেক জায়গায় আইছে না।
ও আচ্ছা আচ্ছা। ইসমাইল ভাই কি দেখাইতেছেন এখানে?
হ্যাঁ ভাই দেখেন কি আছে, এটা আপনি কিং বলেন।
বুল বুলডোজার শৌখিন নাকি ভাই? কিং?
হ্যাঁ
আরে বাপ রে বাপ, এটার যদি কিং কোন মাইনষ এগুলোর শৌখিন কয়া কুল পায় না ভাই।
না, আমি আমরা কমই কই, বেশি কথা বলেন।
আচ্ছা তো ভাইয়ের কাছে যা আছে কিন্তু তাই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গোলগাল। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন?
জি, এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হুম,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
আর আইসে নিলে তেইশশো।
কি কোন ভাই, আইসা নিলে মাত্র তেইশশো টাকা।
হুম,
আইসা নিলে কিন্তু দর্শক মাত্র তেইশশো টাকায় নিতে পারবেন।
আরো কিছু থাকবে তার পাশাপাশি।
আরো কিছু থাকবে, আপনারা দেখতে থাকেন, দেখি আজকে ইসমাইল ভাই কি করে এটা কি। মাশাআল্লাহ আরো এক জোড়া কিন্তু আমরা কিং কবুতর দেখতে পাচ্ছি, একদম ইউ শেপের টকটকা লাল মাশাআল্লাহ। আপনারা যদি
নিজের ডিম নিজে ফুটায়, গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি।
এত বড় সাইজের ভাই নিজে ডিম নিজে ফুটায়।
ওল্লা, আমি একবার ডিমের তো উঠে আনছি, আমি বাসার কবুতর এটি
আচ্ছা বামে যেটা আছে ভাই এটা কি নর?
গোতা দিলে তো বোঝা যায়।
কারণ এইগুলা যা যা কবুতর আছে ভাইয়ের কাছে নরমাদি একদম সেম টু সেম বিগ সাইজের কবুতর। আচ্ছা কত রাখবেন ভাই?
এটা পড়বো ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম।
হুম, একদম তেইশশো।
আর আইসা নিলে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। আরো থাকছে লটারি, যে লটারিতে যে কোনো কিছু কিন্তু আপনারা পাইতে পারেন।
হাই কোয়ালিটির যদি আপনারা একজোড়া আর্চেঞ্জেল কবুতর নিতে চান, আমি মনে করি এই জোড়াটা খুবই চমৎকার, একদম কোয়ালিটিফুল। আমার আইসাই কিন্তু এটাই চোখে পড়ছে মাশাআল্লাহ। আর্চেঞ্জেল কবুতর দেখেন কিরকমের ঝিলিক মারতেছে কালারটায়। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিছে, আর ডাকাডাকির কারণে কিন্তু মাদিটা হারিয়ে চলে গেছে। ইসমাইল ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
হান্ড্রেড পার্সেন্ট বাইশশো।
বাইশশো, একদম বাইশশো।
হুম, আয়া নিলে দুই হাজার।
আইসা নিলে দুই হাজার,
একশো করে ছাড় দিতেছে না, করে দিলাম ভাই, প্রতি জোড়া দুইশো।
প্রতি জোড়া দুইশো করে মেরে দিতেছেন।
হ্যাঁ,
আরে ভাই প্রত্যেক জোড়ায় কিন্তু দুইশো টাকা ছাড় দিতেছে।
তার তার লোক আবার অনেক কিছু আছে,
অনেক কিছু আছে ভাই, কিন্তু দেখাই বয়সকা।
মুলাকাতও করতে পারবেন আমার লোকে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো ভাই কি করে। যদি হয় মনের মতো একজোড়া কবুতর, সেটা হচ্ছে ঝর্ণা শাটিন কবুতর। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম পুতুলের মতো দেখতে, তার গেটআপ এবং সাইজ দেখে আপনারা বুঝতেই পারতেছেন চমৎকার কোয়ালিটি। ইসমাইল ভাই তাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে?
জি ভাই, এক বিন্দু চুল বিন্দু কেউ ই দেখাতে পারলে কবুতর রিটার্ন।
আচ্ছা এই বাইরের বাইরের কথার লাগে ঠিক আছে কিনা? এই যে মাদিটা ধরলাম, এই যে দেখেন,
আপনি সব ধরেন, ছাইরা দেন।
এই যে এটা নটটা দেখাইলাম, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার কথার লাগে মিল আছে ভাই।
ও আবার জিঙ্গে ছাইরা দে আমু।
আচ্ছা ডিম বাচ্চা করো না, কত রাখবেন?
হ্যাঁ, নিলে সতেরোশো, আর না নিলে একদম পনেরোশো।
না নিলে একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা আইসে নিল পনেরোশো, ডেলিভারি নিল পনেরোশো, এটার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবো না।
চমৎকার কোয়ালিটি, কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ ইসমাইল ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কালো কুচকুচে কিং আছে ভাই।
হুম,
হ্যাঁ পশম পাল্টাইতেছে, মানে মল্ডিং চলতেছে, পুরান পশম ঝরতেছে, নতুন পশম গজাইতেছে।
পশম পাল্টাইতেছে। হুম হুম,
এই যে ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি। ভাই বিন্দু পরিমাণে মিসমার্কিং তো নাই।
আশা করি না।
আচ্ছা ডিম বাচ্চা করো না, কত রাখবেন?
ডিমে তো উঠে আনছি পঁচিশশো,
পঁচিশশো, ফাইনাল রেট পঁচিশশো ভাই, নিলে তেইশশো টাকা।
নিলে তেইশশো, আর আইসা নিলে পড়বো দুই হাজার।
কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকা।
হুম,
আইসা নিলে কিন্তু মাত্র দুই হাজার টাকা, আর যদি ডেলিভারি নেন একদম তেইশশো ডেলিভারি চার্জ নিতে হবে। মাশাআল্লাহ দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, চমৎকার একজোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দুইজনে কি মিল, দুইজনে কি মিল ভাই।
ভালোবাসা করতেছে। জি হ্যাঁ
হ্যাঁ হম, এই যে নটটা নামতেছে, এই অলরেডি ডাকাডাকি শুরু করছে, যে মাদি কিন্তু হাড়িতে বসে আছে। ডিম বাচ্চা করানো ভাই না, কত রাখবেন?
হ্যাঁ, নিলে বারোশো, না নিলে এক হাজার।
আচ্ছা নিলে বারোশো, না নিলে এক হাজার, একদম বরাবর এক হাজার টাকা। এইটা এটার জন্য কোনো স্যাক্রিফাইস নাই।
কোনো স্যাক্রিফাইস নেই। না
ডেলিভারি নিলেও এক হাজার,
না, ডেলিভারি নিলে বারোশো, হ্যাঁ, আইসে নিলে এক হাজার।
ডেলিভারি নিলে বারোশো, আর আইসা নিলে এক হাজার, মাত্র এক হাজার টাকা আইসা নিলে।
হ্যাঁ
দেখেন চমৎকার, একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরায় ধরতেছে না। চল ভাই, এটা কি লাহুরি দেখাইতেছেন না সিরাজি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, অরিজিনাল লাহুরি।
অরিজিনাল লাহুরি কবুতর।
হুম, নর।
আর ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
হুম, ডিম দিয়ে দেবে কিছুদিনের ভিতরে, মুস্তি করতেছে।
ভাই ডিম বাচ্চা করানো। আচ্ছা কত রাখবেন ভাই পেয়ারটা?
পঁচিশশো, আইসে নিলে দুই হাজার,
একদম পঁচিশশো। কি কোন ভাই পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছেন?
আঠারোশো আইসা নিলে,
আঠারোশো। আইসা নিলে আঠারোশো টাকা, সাতশো টাকায় মাইনাস করে দিছে ভাই।
আর ডেলিভারি নিলে পঁচিশশো।
ডেলিভারি নিলে পঁচিশশো, আর আইসা নিলে সাতশো টাকা ছাড়, আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো।
আরো এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কিং, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, বিগ সাইজের।
ভাই এটা কিং না তো এটা কিং না তো, এটা মাদি, মাদিটা হলো আপনার হুমা জাতীয় আর নটটা কিং করস।
হ্যাঁ, কি দেখাইলেন ভাই এটা? হ্যাঁ, কিং করস,
হ্যাঁ, এটা দিয়ে ফুসটা করলে বাচ্চা অনেক সুন্দর কাটবো।
তাই নাকি?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে বড় সাইজ ভাই কিংই তো দেখা যায়।
না ভাই, শুধু শুধু মানুষের ঠকায় তো লাভ নাই।
আপনার কথা রাইট ভাই, আপনার লগে আমার একমত ভাই। ডিম বাচ্চা করানো কত রাখবেন?
জি, মাত্র আঠারোশো টাকা একদম, আর না নিলে সতেরোশো।
আঠারোশো টাকা, একদম আঠারোশো। না নিলে সতেরোশো টাকা, আর আয়সা নিলে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা।
চমক দেখতে থাকেন, আরো কবুতর আছে দেখাবো ইনশাল্লাহ। ইসমাইল ভাই, এ কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই রিয়ার কালেকশন দেখাইতেছে,
বাবারে বাবা, যে বড় সাইজ, নামটা বলে দিয়েন।
আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, আমি বলবো আমেরিকান ফ্যান্ডেল দেখাইতেছেন না?
হুম, জি,
মাশাল্লাহ, তো দেখা যায় দুইটার সমান একটা ভাই। কোনটা দিয়ে কোনটা ভিডিও করবো ভাই?
কি দুইটা সমান একটা, আপনার এক হাত মাইপা দেবো।
হ্যাঁ, এক হাত মাইপা দিবেন ওর ভাই, কোনটা দিয়ে কোনটা ধরবো?
হুম,
এক ক্যামেরা তো ধরতেছে না ভাই।
ধরবো না ভাই, ধরবো না।
ভাই রে ভাই। আচ্ছা, এই যে এটা মনে হয় মাদি না, বামেরটা, আর ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা জি ভাই, ডিমে তো উড়ান,
ডিম বাচ্চা করানো একদম ফ্রেশ তো ভাই?
আল্লাহর কসম ভাই,
ফ্রেশ, বিশ্বাস করছি ভাই, আমিও দেখছি। কত রাখবেন?
একদম তিন হাজার, না নিলে পঁচিশশো।
একদম তিন হাজার, না নিলে পঁচিশশো টাকা।
হুম,
আর আয়সা নিলে ভাই?
আইসে নিলে তার জন্য এক প্লেট কাচ্চি ফ্রি।
হ্যাঁ, এক প্লেট কাচ্চি ফ্রি ভাই।
হুম
আরে ভাই, আইসা নিলে এক প্লেট কাচ্চি ফ্রি। এই ধরেন আপনি বাসা থেকে বাইরে হলেন, একটু খিদা লাগা পড়ছে, দেরি হয়ে গেছে, আপনি একটু লাঞ্চ করবেন, তার জন্য কিন্তু ওই লাঞ্চ করার জন্য আপনাকে টাকা প্লে করতে হবে না, ঠিক আছে?
হুম, আমি ইসমাইল ভাই দুনিয়াতে কোনো আনকমন কিছু বাই করলে আমি বাই করি ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে থাকেন, ধামাকে কিন্তু আরো আছে।